অনেক উপকার পাইছি, অনেক উপকার পাইছি, উপকার পাইয়ে তো আপনাদের কাছে বলতেছি। কোন কোন ব্যক্তি বিশ্বাস করেন জিকির করলে উপকার পাওয়া যায়? আল্লাহ হাত নামান। যারা মনে করতেছেন যে অনেক জিকির করলাম, অনেক নামাজ পড়লাম, অনেক কোরআন শরীফ পড়লাম, কিছু হল না। মুরগিতে ডিম তাও দেয়, 7 দিন ডিম তাও দেয়। যদি মুরগিতে বলে যে এই 7টা দিন সারা দিন রাত ধরে ডিমের উপরে বসে থাকলাম, ছাল তো ফুটলো না, এখন উঠে যদি যায় তার একটু সময় বসে থাকলেই তো বাচ্চাটা ফুটতো ইয়ের থেকে, ডিমের থেকে। আপনি সাধনা করছেন, আসছে পথে আধার নেমে, তাই করে তুই রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি হয়তো বাতি জ্বলবে না, তা বলে ভাবনা করা চলবে না, বারে বারে ঠেলবি দুয়ার হয়তো দুয়ার খুলবে না, তা বলে বসে থাকা চলবে না। দরজা ধাক্কা দিতে থাকেন, দিতে দিতে কোনো একদিন দরজা খুলবে। আল্লাহর জিকির করে আল্লাহর দরজায় ধাক্কা দেন, দিতে থাকে, কোনো একদিন খুলে যাবে। অপেক্ষায় থাকতে হবে। 70-80 বছর জীবন জিন্দিগি, এটুকু অপেক্ষা করতে পারেন না, আবার কবর যায় অনন্তকাল জান্নাতে থাকবার চান। এইটুকু কষ্ট সহ্য করা পারেন না যে দুনিয়াতে আসলাম, নয় 70, নয় 80, নয় 100, নয় 150 বছর বাঁচব, চোখের পলকে 100-150 বছর চলে যাবে। এই যে চোখের পলকে আমার 60 বছর চলে গেছে গা, বুঝতেও তো পারি না। আপনাদের অনেকের 70 বছর 80 বছর চলে গেছে গা, বুঝতে পারছেন কিছু? এরকম চোখের পলকে 10-20 বছর চলে গেলেই তো জীবন শেষ, তারপরে কবরে যাবেন, তাই না? তারা বেশ তো আশা করে বেশ রেডি, তাই না? রসগোল্লা আপনাদের বানাই দিতে পারে, যাই বলে রসগোল্লা খাইতে পারে। এই জন্য কি আপনি নিয়ে গেলেন সাথে, কি সাথে নিছেন? আল্লাহ আল্লাহ রসুলের জন্য একটু চোখের পানি নিছেন, আল্লাহ রসুলের জন্য তার জন্য কিছু টাকা পয়সা নেকের রাস্তা দান করে তা কি গেছেন? আল্লাহ আল্লাহ রসুলের জন্য এই জীবন যে মালিক আল্লাহ পাক, তার জন্য কিছু শরীরে রক্ত দিছিলেন, তাহলে আপনি জান্নাত পাবেন কেমনে? কিছু দিলে কিছু পাওয়া যায়। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, মুমিনদের নিকট থেকে আমি দুটি জিনিস কিনছি, একটা তার জান, তার মাল, বিপরীতে আমি তার জান্নাত দেব। সুবহানাল্লাহ।
কিছুই দেন নাই। আল্লাহ নিয়ে একটু চিন্তা করে নাই, একটা ভাবনা করেন নাই, কোনো কাজ করেন নাই। তার একটা কথা, কোরআনের কথা কেউ কাছে দাওয়াতও দেন নাই, বলেনও নাই। মানে মরলেই আপনার জন্য আল্লাহ তো কত ঠেকা ঠেকছে আমার আপনার বানাইয়া, যে একবারে আপনার খাইবার দেওয়া লাগবো, আপনার অভাব অনটন মিটান লাগবো, এত কি একবারে কি এটা করলো ওটা করলো, আমি এইটা দিয়েছি ওটা দিয়েছি, চাকরি হয়েছে প্রমোশন নাই, দেখি জমি কিনলাম জমি পেতেছি না, অমুকটা তোমার হ্যান ত্যান, দুনিয়ার সমস্ত সব সমস্যা আল্লাহর মিটান লাগবো। এরপর মরলে পরে আল্লাহ আপনার বেহেশত বানিয়ে দুই বেহেশত বলে আমার হুর আছে, চিন্তা করা যায় একবার হুর করে মানে আপনার খেদমতের জন্য রেডি করে দিব। কি করছেন তার বিপরীতে? কি করছেন আপনি? একটু ভাবনা নি করছেন, আল্লাহর জন্য চিন্তা নি করছেন? হে মহান মাবুদ, তুমি আমার বানাইলা, এই চোখ দিলা, এই হার্ট লাংস কিডনি দিলা, চক্ষু যদি না দিতা পৃথিবীর কিছুই দেখতাম না, কান যদি না দিতা কিছুই শুনতাম না, জিহ্বার স্বাদ যদি না দিতা যা কিছু খাইলাম মিঠা না চোখে কিছুই বুঝতে পারতাম না। এ মহান মাবুদ এত সুন্দর করে সাজাইয়া এক পরে 10 বছর 8 বছর পরে একটা পুত্র একটা কন্যা সন্তান দিয়া আমার স্ত্রীর কুলটাকে তুমি ভরে দিলে, সুন্দর করে সাজাই আমার জীবনটাকে সাজাইলা, গাছপালা তরুলতা দিয়া সবকিছু দিয়া তুমি করলা। আল্লাহ তোমার দরবার সেজদাপ্রাপ্ত হয়ে গেলাম আর বলি আলহামদুলিল্লাহ। তা তো কইলাম না। গভীর নিশীথে যেন ডাকিছে অনন্তরী পথ হতে, বিশালতা মাঝে হারিয়েছে তবু থেকো না দাঁড়িয়ে পথে। মহাভাবনা বইটি পড়ে দেখেন আপনারা। এই গভীর রজনীর মধ্যে নিশীতে রাত্রিতে আপনি দাঁড়িয়ে অনন্ত আকাশের দিকে চোখটা নিবদ্ধ করেন। কে সেই মহান কৌশলী প্রকৌশলী যিনি অসংখ্য তারকা খচিত করে রেখে ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, তোমার মাথার উপরে আসমানটাকে সুশোভিত করলেন, তোমার মাথার উপরে তুলে ধরলেন। এই দিগন্ত যারা এই সূর্যটা সন্তরণ করতেছে, দিন বানাইলেন দিবস বানাইলেন, রাত দিলেন, তুমি পরিশ্রান্ত শরীরে বিছানার ঘাটে শুয়ে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজা ওয়া হাজা। এই রাত দিলেন আর এই ঘুম দিলেন, চোখে আরাম আয়েশ, তোমার দেহটা ভালো থাকবে, তোমার হার্ট লাংস কিডনি ভালো থাকবে, তোমার হাইপার থাইরয়েডিজম এবং হাইপার থাইরয়েডিজম তোমার হবে না, এবং সিক্রেশন ঠিক মতো তোমার হবে, তুমি সুস্থতা হবে। আল্লাহ পাক ঘুম দিলে ঘুমটা যদি উঠাই নিতেন কেমন লাগতো তোমার? হাসপাতালে যাইতে দৌড়াদৌড়ি পারতা, জীবন বাঁচে কি মরে, কথা ঠিক কিনা? এত সুন্দর ঘুম দিলেন, একবার সুবহানাল্লাহ কইবেন না? চোখ বানাইলো আলহামদুলিল্লাহ কইবে না? এই জিব্বার স্বাদ দিলাম, আল্লাহু আকবার কইবে না? পাগল বানাই নাই, মাথার ব্রেন ঠিক রাখছি, আলহামদুলিল্লাহ কইবে না? আচ্ছা, আমি আল্লাহ অপেক্ষা করতেছি তোমার যে এত সুন্দর বিছানা, সুন্দর মধুর মধুর নদী, পানির নদী, দুধের নদী আমি বানিয়ে রাখছি, আবার বলে হুর দিব তোমার 170 টাকা করে। সুবহানাল্লাহ। এই হুর তোমার সাইড ফেলতে ঘুরবো আর জিজ্ঞেস করে কোনটা খাইবে, আর তুমি খালি বলবা যে অমুক টান তমুক টান তাদের, আর তারা তোমার খেদমত। তুমি তো কত বড় কত বড় মাতবর প্লেয়ার এই বাংলাদেশে তুমি আসিলা, তোমার এত ঠেকাই আল্লাহ পাক বেহেশত বানিয়ে আর হুর বানাই দেবো তোমার, তাই না? 70-80 বছর জীবনে দুনিয়াটাকে এত প্রাধান্য দিলে, মৃত্যুর পরে জান্নাতে যাবার চাও, কোন শরম হয়? শরম লজ্জা নেই, লজ্জা শরম নাই, জিকির করো না, দোকানে বসে এখন গপ্প করো, মাত দিবে তাই কেমন করো, এখন গপ্প গেছে দোকানে বসে জিকির করো, পাগল জানি দরকার। জিকির ছাড়া ওয়ালা যিকরুল্লাহ আকবার, জিকির ছাড়া তুমি আগাইতেই পারবে না। তোমার ভিতরে একটা জিনিস আল্লাহ পাক দিয়েছিলেন, সেটার নাম হলো কলব। তোমার সেই কলবটা পরিশুদ্ধ না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। তোমার সেই অন্তরের মধ্যে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হিংস্রতা সমস্ত কিছু আছে। আল্লাহর চিন্তা চেতনা থেকে তুমি বহু দূরে, রাসূলের মহব্বত নাই, মক্কা মদিনার মক্কা শরীফের কোনো চিন্তা নেই, কোনো কিছু নাই। তুমি এনে করো ওনে করো, এই ব্যবসা, এ রাজনীতি, এ বুড়ির বেসাল, হ্যান ত্যান নানান করো, আর তুমি বললে হ্যাঁ তোমার বেশ রেডি হয়েছে। হ্যাঁ তো নাম নাই কোনো, এটা ফেরেশতা আছে রেডি হয়ে বেদ লইয়া পিঠ পেতে খালি বাইরে এলো কয়টা বুঝে ফেরেশতা রেডি হয়ে। কাজে এমন কি আছে জানিয়া তুমি আল্লাহর সামনে দাঁড়াইলা। জীবনের গভীর রাত্রিতে একাকী বসে কি মহান মাবুদকে নিয়ে একটু চিন্তা করেছ? গভীর রজনী যখন হয় আল্লাহ পাক বলেন, আমার কুদরতি পা জমিনে নামাইয়া দিয়ে দেখি আমার কোন বান্দা তার রাতের ঘুমকে হারাম করে দিয়া আমি আল্লাহর জন্য জিকির করে। আর আমি আল্লাহ পাক বলি, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আছে কি কেউ গুনাহ মাফ চেয়ে নেবে, আমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দেবো। আসো অসুস্থ কেউ, আমি সুস্থতা এনে দেবো। আসো গরিব কেউ, তাকে ধন সম্পত্তি দিয়ে আমি তাকে ভরপুর করে দেবো। তার জন্য মান্তাস বিগাইরি হিসাব ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। কিন্তু কেউ তো আমি আল্লাহর দিকে তাকায় না, আমার নাম আমার জিকির কেউ তো করে না। আল্লাহ পাক চলে যান। আল্লাহ পাক বলেন, অপেক্ষা অপেক্ষা, ইয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদান, মানুষ কি মনে করে এমনি এমনি তাকে ছেড়ে দেওয়া হবে? আহাসিবান নাসু আইয়ুতরাকা আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, কোন পরীক্ষায় তাকে ফেলা হবে না। সাবধান হয়ে যা মানুষ, আমার নিয়ামত খাইলা, আমার সবকিছু তুমি ভোগ করলা। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর আমি অপেক্ষা করতেছি তোমাকে ধরার মতো ধরবো। আমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। তোমার জীবনটাকে আমি খাটো করে আনবো, পৃথিবীর বুকে শান্তি নিয়ে যাবো আস্তে আস্তে, এরপর তোমার মৃত্যুর পর তোমাকে ধরবো। আমি আল্লাহ ধরার উপরে কোনো ধরা নাই। এ কথা কি বিশ্বাস হয়? অতএব বেশি বেশি জিকির চালাই যেতে হবে। এমন কিছুই তো নেই জানি আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। সব খালি বউ পোলাপান ইটা ওটা হ্যান ত্যান, সব খালি জোলা যেতে ইটা ওটা হ্যান ত্যান। কবরে কি নিয়ে গেছো? তাতে কাফনের কাপড়, কাফনের কাপড় দিয়ে কি করবা? সাথে নিতে হবে আমল। যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহর প্রেমের ভালোবাসার গভীরে একাকী বৈশা চোখের পানি যদি বিসর্জন করে, আল্লাহ বলেন বান্দার প্রেমের ভালোবাসার চোখের পানির সাথে কিছুর তুলনা হতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। এজন্যই কবি বলেন, অফুটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। আরে কতটুকু চোখের পানি ফালাইছো যে আমি আল্লাহর ভালোবাসার দামটা মূল্যটা তুমি দিতে পারো। কি কি করছো তুমি? তুমি তো সারাদিন খালি গল্প করছো, তুমি খালি হাসি ঠাট্টা করছো। আমি আল্লাহর একটু কান্দো তো নাই। এই বুকু কাসিরা ওয়াইলাম তাস্তাতি ফাতাবাক্কু, বান্দা বেশি বেশি আমার দরবারে কান্দ, কান্দ না সে বেজার হয়ে বসে থাকলে কাজে এত হাসি কোন একদিন সব কান্নার জলে ভেসে যাবে। দেখবে যে তুমিও কানবা, মৃত্যু পথযাত্রী হবে, তুমিও কানবা, তোমার ছেলে কানবে, মেয়েও কানবে, সবাই কানবে। এবার কবরে যা প্রশ্ন উত্তর না দিতে পারলে তখনও কান্দা শুরু হয়ে যাবে। আর হাসরের ময়দানে ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদে ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক বলেন হাসরের ময়দানে আমার কুদরতের পা যখন আমি নামাইয়ে দেব, আমার বান্দারা যারা পৃথিবীর বুকে নামাজ আদায় করেছে তারা আমার কুদরতি পা দেখে দেখে সিজদা করে জান্নাতি হয়ে যাবে। যারা আমার জিকির করবে না, যারা আমার নামাজ আদায় করবে না পৃথিবীর বুকে, তারা তাদেরকে দেখে দেখে তারাও সেজদা করার জন্য উপনীত হয়ে যাবে, কিন্তু সেজদা করতে পারবে না, তাদের পিঠটা সোজা হয়ে যাবে। ওই দিন একটা সুযোগ আসবে, আল্লাহর পা মধ্যে সেজদা করে সব জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। জিকির সাথে থাকতে হবে, নামাজ সাথে থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। যেই নামাজ শুধু আল্লাহর জন্য, যেই জিকির শুধুই আল্লাহর জন্য। যেরকম সুবহানাল্লাহ। কোন কোন ব্যক্তি নিয়ত করতে পারে জিকির কামাই দিব না? আল্লাহু আকবার। হাত পারে। কোন কোন ব্যক্তি এখনো মনে করেন যে কৃপণ আছি, আল্লাহ কৃপণতার অভিশাপ, কৃপণতার স্বভাব না, কৃপণতার আমি বলি যে এটা অভিশাপ। কৃপণ কাকে বলা হয়? যে প্রয়োজনের ক্ষেত্রে যে হাত বাড়ায় না, নিজের জন্য করে না, স্ত্রীর পরিজনের জন্য করে না, ইসলামের জন্য করে না, দ্বীনের জন্য করে না, রসুলের জন্য করে না, নবীর জন্য সে করে না। সঞ্চিত অর্থ সে জমায় রাখে। হাসরের ময়দানে এই সঞ্চিত অর্থগুলি যা তার ইসলামের রাস্তায় লাগে নাই, তা হোরাইশ নামক সাপ ধারণ করে ওই ব্যক্তির বুকে পিঠের মধ্যে দংশন করতে থাকবে। বলবে, আমি তোমার সঞ্চিত টাকা পয়সা যা নাকি ইসলামের রাস্তায় কাজে লাগায় নাই, হোরাইশ নামক সাপ ধারণ করে তাকে দংশন করতে থাকবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয় কি? এই আরে আমি এক লোকের খবর জানি, মোটামুটি 200-100 কোটি টাকার মালিক, কই দরবার জানি কিছুই করার ভাগ্য হয় নাই, চলে গেছে দুনিয়াতে, চলে গেছে দুনিয়াতে। কি লাভ আছে এত কিছু রাইখা কবরে কিনে গেল? 3.5 হাত কবরটা, 3.5 হাত কবরটা এটুকু তো। আর উনি গেছে কেনা, টাকা নিয়ে যায় পারছে, স্বর্ণ নিতে পারছে, কিছুই তো নিতে পারে, কিছুই তো নিতে পারে না। এক কেমন ঘটনা কেমন এটা? আচ্ছা, পীরে মারে না তোমারে সারে, এটা খালি মনে করতে হবে। তাহলে আমার যে রাগ করি, ধমকাই, হ্যান ত্যান করি না, এই সমস্ত কথা কবরে গেলে খুব সত্য বলে মনে হবে তখন আর কোনো এটার কোনো কাজে লাগবে না। এটা কাজে যা লাগবে দুনিয়া থাকতে কাজে লাগবে, এটা দুনিয়া থাকতে এটা কাজে লাগবে। এটা আল্লাহ রাসূল, আল্লাহর পাগলেরা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শুধুই কি খালি জিকির করে পারি পাওয়া কোনো কিছু আছে? জিকিরও আছে, আপনাকে আর ইসলামের কাজ আপনাকে করতে হবে, সমাজেরও খেয়াল করতে হবে। শুধু জিকির করলে আপনাকে হবে না, অনেক কিছুর দায় দায়িত্ব মানুষ তো পাঠাইছে আল্লাহ পাক আপনাকে এই দুনিয়ার বুকে। যতটুকু চেষ্টা অনুসারে কাজ আপনাকে এটা করতে হবে। আর একটা জিনিস খেয়াল আল্লাহ পাকের কাছে করতে হবে, আল্লাহ আমাকে তুমি বানাইছো, আমার আহার, রেজেক, সন্তান সবই তো তোমার। ইন্নী ওয়াজহাতু ওয়াজহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি তো তোমার দিকে রুজু হয়েছি, আমার সন্তান, আমার ছেলে, আমার স্ত্রী সবই তো তোমার, তোমার জন্য হয়ে গেলাম। এবার তুমি আমার জীবনের জন্য তুমি হয়ে যাও। এই কথা কইলে তো কাম শেষ।
ঘরের স্ত্রী যদি বেশি তর্ক করে, এত তর্ক না করিয়া যদি বলে যে তোমাকে স্বামী বলে তোমার ঘরে আসছে, তোমাকে সম্মান শ্রদ্ধা করি, আমার জীবনে যা ভুল সব তুমি মাফ করে দাও, এক কথাই শেষ। দোষ স্বীকার করলে একটা দোষ, মনে রাখেন, দোষ স্বীকার করলে এক দোষ, দোষ স্বীকার না করলে 10 দোষ, 10 দোষ। শয়তানের দোষ হলো 10টা। শয়তান আল্লাহ পাক বলছে, এই মাথা নিচে করে বাইরে এনে সেজদা কর আদম রে। কি কইছে? আমার আগুন দিয়ে বানাইছে, হ্যারে মাটি দিয়ে বানাইছে, আমি তারে সেজদা করুম কেন? আনা খাইরে মিনু, আমি তার চেয়ে ভালো। এগুলো কইছে না শয়তানে? এত কিছু উল্টা পাল্টা কইছে, যুক্তি খাটাইছে। যুক্তি খাটানে আল্লাহ পাক বলেন, যা বাইরে যা এন থেকে। ভাই আমার তো অবকাশ দেন, আমি বাইরে যা দুনিয়াতে বাংলাদেশ কি করুম? বা তোরে তো অবকাশ দিলাম, ইন্নাকা মিনাল মুনজারিন, তোমার শক্তি দিয়ে অবকাশ দিলাম, কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান আছে তাকে তুমি ডাইনে বামে সব জায়গা কুমন্ত্রণ দিতে পারবা, অন্তরের ভিতরে ঢুকে দিতে পারো, এই শক্তি তোমার দিলাম। তখন শয়তান বলল যে ঠিক আছে, আজকের থেকে আমি সেটা না, আদম সন্তান তার সিজদা না করার কারণে এত কিছু তার ডাইনে বামে সব জায়গাতে আমি তাদেরকে পথভ্রষ্ট করে দিলাম। তবে তোমার মুখলেস বান্দা যারা আছে, যারা শক্তিশালী রুহে আত্মার জগতে মুখলেস, তাদেরকে আমি কিছুই করা পারব না, তারা আলাদা শক্তি। সুবহানাল্লাহ। এই সমস্ত তর্ক বিতর্কের কারণে শয়তানটা বাইর করে দিয়েছে। আর আল্লাহ পাক বলছেন, আদম হাওয়া গাছের কাছে যাইও না, ফল কল খাইও না, খাইলে কল তুমি জালেমদের অন্তর্ভুক্ত, তোমার উপরে আমি বেহেশতের নামাই দিলাম। আদম হচ্ছে ভুল হয়ে গেছে, গাছের কাছে গেছে, গন্ধম ফল খাইছে, সেও খাইছে, বিবি হাওয়াও খাইছে। আল্লাহ পাক তাদের অপরাধ মনে করে বেহেশতের থেকে নামাই দিলেন। আদম আলাইহিস সালাম কি বলছিলেন আল্লাহর কাছে? একটাই, হে আল্লাহ ভুল করছি, মাফ চাই, মাফ করে দাও। কথা একটা শেষ, এক কথা। আদম আলাইহিস সালাম কোনো তর্ক করেন নাই। আদম আলাইহিস সালাম যদি তর্ক করতেন আল্লাহর সাথে বলতেন, হে আল্লাহ আমি তো খামোই, গাছ তুমি দিছো কেন বেহেশতে, তোমার গাছ বানানো বসে গেলা, গাছ বানাইছো তো বানাইছো, ফল দিলে কেন? গন্ধম ফল, ফল বানাইছো বলে, কিন্তু এত সুন্দর আকর্ষণ কেন দিছি, এত স্বাদ দিছিলে কেন, আমরা পাগল হয়ে গেলাম গা। কিন্তু না বানাইলে ওই তুই যায়, হয়তো আমার কোনো দোষ না। এই সমস্ত তর্ক বিতর্ক আদম আলাইহিস সালাম করতে পারতেন কিনা? যুক্তি আসলো কিনা? কোন যুক্তি করছেন? বিনা যুক্তিতে বলছেন আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ চাই।
মাপের উপরে কথা নাই, ভুল হয়ে গেছে, তুমি তার শাস্তি দিবা তো, কত এখন দুনিয়াতে পাঠাই দেন, আলহামদুলিল্লাহ দেওয়া পাঠিয়ে আমার শান্তি হয়ে যাবে। ভারতের সিংহল দ্বীপের মাউন্টেন পিক পর্বতে আদম আলাইহিস সালাম নামায় দিলেন, হাওয়া আলাইহিস সালামকে জেদ্দাতে নামায় দিলেন। শাস্তি। আদম আলাইহিস সালাম কোনো তর্ক করেন না, কিছুই করেন না, বরং বিপরীতে কি বলছেন আদম আলাইহিস সালাম? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, জুলুম করেছি।